বেশি আছে।
আপনি আপনার জীবনে কিন্তু এরকম আম হয়তো দেখেননি। আমি আমার লাইফে ফার্স্ট দেখছি এরকম আম। এই দেখুন আম,
এটা কোন আম আছে?
জালি বাদাম
এ আম
জালিবান্ধা, জালিবান্ধা কালো
হ্যাঁ, 20 বছর থেকে এরকম হচ্ছে জালি বাদাম।
কি আম এটা মাসি? জালি বাদাম। কেউ যে আবার বলছে নারিয়েল আম, নারিকেল।
না, ও এরকম বলছে, বলছে যে বলছে বলছে।
ওই কি হলো?
এর ভেতর কি লাল না কালো না সাদা?
লাল লাল
লাল
লাল হবে, ভিতরে
লাল।
আছে, মিষ্টি আছে
লাল।
না হলে একটা এটা কাটবো, এদিকে চাকু দিয়ে আনবো কাটে।
না? আমি একটা নিয়ে যাব। অ্যাকচুয়ালি আমি যাচ্ছিলাম অফিসে, আর আমটা দেখে কিন্তু আমি দাঁড়ালাম।
শুনেন, একটা একটা কেটে নিয়ে আসবো।
না না, এর অ্যাকচুয়ালি রং কিনা এরকম হয় না, স্প্রে টিস্প্রে কত কম করেছে।
বিনা না স্প্রে কোনোদিন করছি না, কোনোদিন বাড়ির
হ্যাঁ, ওই জন্য রংটা অমনি হয়েছে, কিন্তু
ও
আম আছে, সে বাড়ির আম আছে কোনোদিন।
এমনি বাইরে সবুজই থাকে, বুঝলেন কি না?
দেখে তো মনে হচ্ছে ওই সুকুনের ডিমের জালিবান্ধা আম আছে। আমি হাফ কেজি আম নেবো, হাফ কেজি আম নিয়ে আমি আপনাদের কেটে খেয়ে দেখাবো যে মিষ্টি আছে কিনা।
হাফ কেজি আমকে ধারা হবে, হাফ কেজি তিনটা আমে 1 কেজি হচ্ছে, হাফ কেজি আমের ধারা তো হচ্ছে না।
আর তুমি একটাই দাও না, একটা উঠাও, কত হচ্ছে? হ্যাঁ একটাই উঠাও, বড়গুলো উঠাও, এটা উঠাও।
হাফ কিলো তো আমার কাছে নয়, আমি এক পাল্লা কেটে নিয়ে আসছি, দেখাচ্ছি কালারটা।
সবুজই থাকে।
অনেকে জালি বাঁধা আম বলছে, অনেকে আবার নারিকেল আম বলছে। আমার মনে হচ্ছে সুকুনের ডিম।
জালিবান্ধা, হ্যাঁ জালিবান্ধা।
জালিবান্ধা না? মানে এই বিরল প্রজাতির আম কিন্তু আমাদের এই মালদা জেলার না, অন্য জেলা অন্য ইয়েতে পাওয়া যায় না ব্লকে কিন্তু।
না না, বিরল না, এটা বিরল না,
বাক্সুরজাপুরে আছে, আমার বাড়িতে দুটা গাছ
আছে গো, অনেক জায়গায় আছে।
আরে সূর্যাপুর তো আমাদের ব্লকে হলো, আমার কথাটা শেষ করতে দিবে না, তার আগে বকর বকর করছে।
আছে।
রতুয়া আর রতুয়া 1 নম্বর ব্লক আর রতুয়া, এটা নাও, টাকাটা নাও।
জিনিসটা বুঝতে পারছেন না, এটা না, এটা ছায়া, কোনো ছায়া জায়গায় আছে, বুঝলেন কি না? এর রংটা সবুজই থাকে, একদম সেম কালার সবুজ থাকে, এরকমই রং থাকে। ওখানে তো স্কুলে গেছে ওই গাছের ইয়েতে।
মাসি এই আমগুলো একটা কেটে দেখাবে এখন, ওই জন্য চলে গেছে ওইদিকে।
হ্যাঁ হ্যাঁ,
ওই যে
না না, গাছ ওই ঝাঁকড়াতে পড়ে গেছে বলে ওই যে বললাম না, আমার জানা আছে তো ভালো করে।
অনেক গাছে কি পড়ে যায় না ওই।
হ্যাঁ,
আমরা তো
না সাধারণ লোক দেখলে কিন্তু চমকে যাবে,
না না না, যারা যাদের বাগান আছে না তারা বলবে না,
আরে যারা জানে না, আমাদেরই তো বাগান আছে, কিন্তু এরকম
কোনো মতেই বলবে না।
সবাই তো আপনি কেন বলছেন?
না, কিন্তু এরকম আম দেখিনি তো আমি, অন্য এক একটা এক্সেপশনাল দেখেছি।
না না, জালিবান্ধার নাম শুনে
একটা টেস্ট করে নেন, ফাঁক করা আছে, একটা টেস্ট করুন।
এই দেখতে পাওয়া যাচ্ছে আম কিন্তু মিষ্টি আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা একটা
এই একটা একটা দাও, একটা দাও,
একটা টেস্ট করেন আপনি,
একটা দাও, আমি
খান,
স্বাদ
খাবো ভিডিও।
যে খাবেন তাহলে।
ভালো পাবেন।
অ্যাকচুয়ালি এই আমটা কিন্তু গদা আসনা আম, অনেকে অনেক রকম ভাবে অনেক নাম বলছে। আমি এই আমটার এক পিস খেয়ে দেখলাম। এবার আমার হাতে যেটা আছে সেটাও কিন্তু আমি অফিসে যাওয়ার পরে কিন্তু কাটবো, মানে একটা দোকানে বসে কাটবো, কেটে খেয়ে সবাইকে দেখাবো। কোথায় যাবো বলো দা? এই যে আমার হাতে আমটা দেখতে পাচ্ছেন আপনারা, যেটা দেখছেন এতক্ষণ ধরে, এটাকে আমি অলরেডি সার্ভে করবো। সার্ভে বলতে এই আমটার নাম জিজ্ঞেস করবো, কে কি নাম বলছে ওটা একটু দেখবো। বাবুদা, এটা আমের নাম কি বলো তো? না তুমি পারলে না। ওই বর্দাকে দাও। বর্দা, এই আমটার নাম কি বলো তো? এই আপনার আমটার নাম কি
নাম জানি না আমি।
দেখেছো আগে?
আমি ওই কালারের আম দেখিনি।
<laughs> আমি আমার জীবনের প্রথম দেখেছি। ভাইয়া, এই আমটার নাম কি বলো? এই আমটার নাম কি বলেন তো?
আম আছে, আম আছে, আমি খেয়ে দেখলু কাইটে।
রংটা তো দেখে কালিয়া ভোগ ঠিক লাগছে। আরে আমি
এক একজন এক এক রকম নাম কইছে, খেতে টেস্টি আছে।
হ্যাঁ,
এই মৌলভী সাহেব শোনো,
কোনটা আছে বাদিয়া?
কেউ বলছে গদা আসনা, কেউ বলছে জালিবান্ধা, কেউ বলছে নারিকেল।
কোনটা আছে? বাবর চায়ের দোকানে, বাবর চায়ের দোকানে এটাই জালি বন্ধা। বাবা যে দুর্গা দাঁড়িয়ে আছি।
বেশিরভাগ মানুষ কিন্তু এই আমটার নাম আইডেন্টিফাই করতে পারছে না, because আমটা আননোন টাইপের আম। আর আমরা এখন এই আমটাকে কাটবো। বাবুদার দোকানে রয়েছে, বাবুদার চায়ের দোকান। বাবুদা আমটা কাটো, ধরো, দাও, দিয়ে সবাইকে এক পিস করে দাও, দাও না, কাটো না, কাটো কাটো কাটো। বাবুদা এখন আমটা কাটবে। চাকু আছে? হ্যাঁ, চাকু বের করো, চাকু বের করো। এদিকে চা ফুটছে গড় গড় করে। কাটো, কাঁচা নাই, কাঁচা নাই, পাক্কা আছে। কাটো,
বাহ।
একটু একটু করে দাও, হ্যাঁ, বেশি বড় করে দাও। হ্যাঁ, বাপরে, আঁশটা খুব, হ্যাঁ আঁশ আছে খুব। আমি কেটে খেয়ে দেখলাম, টেস্ট আছে, কিন্তু ওটা একটু মিষ্টি ছিল, এটা পাকা ছিল।
এই খাওয়াবি আম?
বাবু খেয়ে দেখো তো, আরে একটু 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 টেস্ট করে দেখো। আপনি দেখেন, টেস্ট করে দেখেন শুধু। পাকেনি মনে হয়েছে আমটা ভালো। হ্যাঁ, একটু খালি ইয়ে করে দেখেন তো, একদম সেম আশ্বিনের মতন খেতে।
মিষ্টি আছে, আসি না,
আশ্বিনের লয় না? মিষ্টি আছে না টক আছে? এটা গুট্টি আম না।
টক আছে, বুটিয়া
অ্যাকচুয়ালি নাম সঠিকভাবে জানা গেল না। এবার আপনারা কারা কেউ যদি এই আমটি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং এই আমটি আপনার এলাকাতে কোনো জায়গাতে আছে কিনা অবশ্যই সেটাও জানাবেন। মালদা আমের জন্য বিখ্যাত, আর কিছু কিছু বিরল প্রজাতির আম আমাদের রতুয়া 1 নম্বর ব্লক এবং রতুয়া 2 নম্বর ব্লকে কিন্তু দেখা যায়। তারই একটা দৃষ্টান্ত আপনাদের সামনে তুলে ধরলাম।